নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন একটা দারুণ জায়গায় যেখানে প্রতিদিনের চাহিদা তো মেটে, আর সাথে মনও ভরে ওঠে নতুনত্বের ছোঁয়ায়। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আমরা যাচ্ছি আমাদের লোকাল বাজারে। আর বাজারে ঢুকতেই ডিজিটাল ইন্ডিয়ার কথাটা একটু অবাস্তব মনে হয়, কারণ বাজারে বাজার করতে গেলে সব সময় লাগে হাতে খুচরো পয়সা। সেই কারণেই আমরা এটিএম থেকে সবার প্রথমে টাকা তুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাগজি লেবু। কাগজি লেবুটা আমার মা বড় ভালোবাসে, তাই চোখে পড়লো, সচরাচর তো দেখা যায় না, তাই ভাবলাম নিয়ে নিই দুটো, পরে যখন আসবে দিয়ে দেবো। আর বাজার করে বেশ ক্লান্ত মনে হচ্ছিল, শরীরটাও তো খুব একটা জুতের নেই, তাই ভাবলাম একটু আখের রস খাওয়া যাক, যেটাতে পেট মন দুটোই ঠান্ডা হবে। তাই এক গ্লাস রস নিয়ে নিলাম। প্রথমে না এমনি দিয়েছিল জানেন তো, তারপর বললো লেবু আর বিট লবণও হয়, তা আমি ওই দুটো অ্যাড করে নিয়েছি। এখন কোথায় যাচ্ছি জানেন? অনেক দিন পর শরীরটা ঠিক হওয়ায় মুখে স্বাদ ফিরে পেয়েছি, তাই আমার হাজব্যান্ড বলল চলো তোমাকে একটা ভালো দোকানের কচুরি খাওয়াবো। আর সেইখানে যাওয়ার পথে এই রেলগেটের শুধু ভিড়টা দেখুন, যেহেতু উইকডেজ, সবাই স্কুল কলেজ অফিসে যাচ্ছে, সেই কারণে ভিড়টাও হয়েছে মারাত্মক। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সোনারপুরের একেবারে মুখে, মানে এইখানেই সোনারপুর থানা। আর ওই যে দূরে দেখলেন কোয়ালিটি সুইট, ওইখানেই আনতে গেছে আমার হাজব্যান্ড আমাদের জন্য কচুরি, নাকি ভীষণ ভালো খেতে ওইখানকার কচুরি। দেখেছেন গাড়িটার অবস্থা, সেই কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখনও না ওর পার্টসগুলো পাওয়া যাচ্ছে না, কবে থেকে অর্ডার দেওয়া রয়েছে এখনও এসে পড়েনি। দাঁড়িয়ে থাকতে থাকতে এই রোড রোলারটা চোখে পড়ে গেল। আমরা ক্লাস 9-এ পড়েছিলাম, মনে আছে রোড রোলারের যে স্টোরিটা, কার কার মনে আছে বলুন তো? ক্লাস 9-এ আমাদের প্রথমেই ছিল কিন্তু। যাই হোক, যাদের মনে আছে আমায় কমেন্ট করে জানাবেন। এই যে ওর বাবা চলে এসেছে কচুরি নিয়ে, ভীষণ রোদ্দুর উঠেছে।
এত তাড়াতাড়ি ফাঁকা ছিল, ফাঁকা ছিল। গরমের সময় কেউ খায় না কচুরি।
না না, ফাঁকা, অল টাইম ভিড় থাকে। আমি যখন যাই এখান থেকে, আর ভিড় কেন, ও তো কন্টিনিউ ধরো ট্রেন থেকে নেমে আসছে তখন থেকে তখন নেয়।
পার্টসের এখানে এলাম, আবারও জানতে পারলাম আরও 15 দিন মতো সময় লাগবে আসতে। এইখানে শোরুম কাম সার্ভিস সেন্টার দুটোই। বাড়িতে চলে এসেছি। এইবার যার নাম শুনলাম এতক্ষণ, বা যার জন্য এত রোদ্দুরে গেলাম অতটা পথ টেঙিয়ে, এই কচুরিগুলো কেমন খেতে আগে খেয়ে বলি আপনাদেরকে। খেয়ে দেখি কেমন।
না, খেতে মন্দ না, কিন্তু বড় পাতলা পাতলা মনে হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার রান্না করব, অনেকটা টাইম হয়ে গেল। দেখেন প্রথম আলুটাই আমার পচা বেরোলো, তারপর আবারও আলু কাটতে বসেছি। আজ করব চিংড়ি মাছ দিয়ে ও গাঠি কচু দিয়ে একটা তরকারি, আর সাথে করব মাছের ডিম। জানেন তো, আমি আজ যেইভাবে মাছের ডিমটা করছি, তাতানের বাবা না আগে কিন্তু একেবারে মাছের ডিম খেতে পছন্দ করতো না, কিন্তু আজ যে পদ্ধতিতে মাছের ডিমটা বানাচ্ছি, এটা বানানোর পর প্রথমে একবার বানিয়েছিলাম, ওটা খেয়ে ওর এত ভালো লেগেছে, এখন নিজেই বলে দোকানে গেলে একটু মাছের ডিম নিয়ে আসবো। এইদিকে কড়াইতে আলু আর কচুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে চিংড়ি মাছ, আর নিচে ছিল আপনাদের সেই কাতলা মাছের ডিম। এইটা একটু নুন ছড়া দিয়ে ভাজতে দিয়েছিলাম, এই নামানোর আগে একটু হলুদ দিয়ে সামান্য নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ অনেকটা সময় আজকে কেটে গেছে ওই বাজার করতে করতে। আর আজ বেশ গরম পড়েছে জানেন তো, ওই কারণেই রান্নাটার মানে তাড়াতাড়ি করে উঠতে চাইছি। আর যখনই গরম পড়ে আমার মনে হয় যেন রান্না শেষই হয় না। মাঝে মধ্যে যদি এই রান্নাঘর থেকে একটু ছুটি পাওয়া যেত, কতটা না ভালো লাগতো। যাই হোক, ওই তেলের মধ্যে আরটু সর্ষের তেল আমি দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। চিংড়ি মাছ কিন্তু বেশি লাল লাল করে কড়া কড়া করে ভাজবো না, একটু আদো আদোই ভাজবো। তাহলে আমার মনে হয় চিংড়ি মাছের ভিতরে যে জুসগুলো ওগুলো একেবারে পারফেক্টলি থেকে যায়। আর ওইদিকে আমি চটজলদি রান্নাগুলো সেরে নিই। দুরকম রান্না করব, বেশি কিছু না। ভাত তো প্রথমেই হয়ে গেছে, এই দুটো সবজি করলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
এবার ধনেপাতা আর হালকা গরম মশলা দিয়ে এটা শুকনো হলে নামিয়ে নিলেই রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। এখন আমি চান করব বলে রেডি হয়েছিলাম, এতটাই ক্লান্ত হয়ে গেছি ভাবলাম নিজেকে একটু স্বস্তি দেওয়া যায়। ফ্রিজে দেখলাম গাছের এই নরম তুলতুলে ছোট্ট আমটি ছিল, তাই ভাবলাম আগে আম খাই, আগে পেট আর মন দুটোকে শান্ত করি, তারপর গিয়ে জল ঢালবো গায়ে। তাই বসে পড়েছি আমটা নিয়ে। এই পুচকি মতো আমগুলো কিন্তু খেতে মন্দ লাগে না, আর ভারী মিষ্টি, আর কি সুন্দর একটা দুধ দুধ গন্ধও আছে জানেন তো আমটার মধ্যে। অনেকটা মনে হয় যেন মিল্কো আইসক্রিমগুলো বা পেপসিগুলো আমরা ছোটোবেলায় খেতাম, ও ঠিক ওই রকম ধরনের খেতে। চলেন খাওয়া হয়ে গেছে, এইবার চান করব। আমা যাও, আস্তে আস্তে যাও, যাও। কোথায় গেছিলে বলে দাও, কি দেখেছো? তুমি এখানে এসে পরে ইলেকট্রিক বিল দিয়ে যাবে। আসো, চলে আসো। হ্যাঁ, গাড়িটা এই সাইডেই রেখে দিয়ে যাও না।
হ্যাঁ, অনেক দূর।